নমস্কার বন্ধুরা, সফলতা Classes-এর ইউটিউব চ্যানেলে তোমাদের আমি স্বাগত জানাই। আমি সুমন বসু চৌধুরী এবং আমি সফলতা Classes-এরই একজন মেম্বার বা ফ্যাকাল্টি মেম্বার বলতে পারো। তো তোমরা এই চ্যানেলের প্রথম ভিডিও দেখে বুঝতেই পেরেছো এই চ্যানেলের চ্যানেল খোলার কী উদ্দেশ্য রয়েছে। তোমরা হয়তো শুভম স্যারের ভিডিও দেখেইছো এবং যারা দেখোনি তাদের জন্য বলে দিই, মূলত কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করাবো এই উদ্দেশ্যেই আমি বা আমরা এই চ্যানেলটা খুলেছি। আমি এখানে ম্যাথামেটিক্স করাবো এবং শুভম স্যার তোমাদের এখানে রিজনিং করাবেন। এবং এই চ্যানেলের আরও অনেক উদ্দেশ্য আছে, শুধু কম্পিটিটিভ এক্সাম এক্সামের জন্য তো অনেক চ্যানেলই পড়াচ্ছে, আমরাও সেটাই করব, কিন্তু আর কি কি উদ্দেশ্য আছে সেটাও তোমাদের আমি আগে জানাচ্ছি। এখানে বেশি ভাঁটাবো না, ভিডিও যতটা মানে ছোট রাখতে রাখা যায় আমি তত সেটাই চেষ্টা করব। দেখো, আমাদের এটা তো বলেই দিলাম, এটা কম্পিটিটিভ এক্সামকেই টার্গেট করে আমরা এগোচ্ছি। বিশেষ করে, আচ্ছা এক মিনিট, বিশেষ করে এসএসসিকে আমরা টার্গেট করছি এবং এর একটা উদ্দেশ্য হচ্ছে আমি আমার প্রিপারেশনের ফেজে বা আমি যে সমস্ত ইনস্টিটিউটে পড়িয়েছি বা বিভিন্ন জায়গায় পড়িয়েছি, আমি পড়িয়ে এটা বুঝতে পেরেছি যে এসএসসির বেঙ্গলে বা ওয়েস্ট বেঙ্গলে সেরকম কোনো ইনস্টিটিউট বা কোনো অনলাইন চ্যানেল বাংলায় নেই। এবং এই প্রয়োজনীয়তা থেকেই, প্রয়োজনীয়তা যখন বুঝতে পারলাম যে এরকম একটা প্রয়োজন রয়েছে, তখনই এই চ্যানেলটা আমরা খোলার ব্যাপারে ভেবেছি এবং তারপরে এখন দেখতেই পাচ্ছ চ্যানেলটা খোলাও হয়েছে এবং আস্তে আস্তে আরও এগোবে। তো আমরা বিশেষত কোন পরীক্ষা টার্গেট করছি, দেখো প্রথমেই তো বললাম আমি ssc ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করছি। তো ssc তো একদম ফার্স্ট প্রেফারেন্সে আছে, তার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে রেল, তার সাথে যেটা থাকবে হচ্ছে wbpsc, তার সাথে wb police, এই সমস্ত এক্সামগুলো আমরা টার্গেট করছি এই চ্যানেলের মাধ্যমে। কিন্তু সেখানে আমরা এসএসসির সিলেবাসকেই প্রেফারেন্স দেব। এসএসসির যে কোয়ালিটি কোয়ালিটির কোয়েশ্চেন হয় এসএসসিতে, ম্যাথে বলো রিজনিংয়ে বলো, এটা স্বাভাবিক ব্যাপার। যারা প্রিপারেশান নিচ্ছ এবং যারা এই সমস্ত এই সমস্ত পরীক্ষাগুলো দিয়ে এসছো তারা জানো যে কোন পরীক্ষাগুলো কীরকম লেভেলের কোয়েশ্চেন থাকে। এসএসসিতে স্বাভাবিকভাবেই wbpsc বা wb police এর তুলনায় একটু কঠিন কোয়েশ্চেন থাকে ম্যাথে ম্যাথে বিশেষ করে।
তো আমরা সেই ssc পরীক্ষাগুলোকেই টার্গেট করছি, ssc সিলেবাসকে টার্গেট করে আমরা পড়াবো এইরকম ভেবেছি। এবং যে ssc র যা সিলেবাস আছে তাতে মোটামুটি রেল বলো বা ডাব্লিউবিপি বলো, এই সমস্ত এক্সামের সিলেবাস তোমার কভার হয়ে যাবে, তাহলে সেটা নিয়ে চিন্তার কিছু নেই। এবার আমাদের কিছু এই যা চ্যানেলের উদ্দেশ্য নিয়ে তোমাদের কিছু প্রশ্ন থাকতেই পারে। যেমন ধরো যদি এরকম প্রশ্ন হয় কেন এমন পদক্ষেপ, বললাম শুরুতেই যে আমি যতদিন পড়েছি নিজে এবং পড়িয়েছি বিভিন্ন ইনস্টিটিউটে, আমি এটা বুঝতে পেরেছি যে বাংলায় এমন কোনো চ্যানেল বা এমন কোনো ইনস্টিটিউট নেই সেরকম। হতে পারে আমার থেকে মানে ভালো ইনস্টিটিউট হতে পারে আমার চোখে পড়েনি, বা কারো আমার আমার যেরকম মতামত তার থেকে আলাদা অন্য কারো মতামত হতেই পারে। কিন্তু আমি এটা আমার একদম পার্সোনাল মতামত যে বাংলায় ssc ক্লিয়ার করাবে এমন কোনো চ্যানেল বা ইনস্টিটিউট আমি দেখিনি। তো সেই প্রয়োজনীয়তা যখন বোধ করলাম, সেই প্রয়োজনীয়তা যখন মনে হলো যে এরকম একটা ব্যাপার আছে, তখনই এই চ্যানেলটা খোলা হলো। তো এই পদক্ষেপ কেন তোমরা বুঝতেই পারছো। এবার যদি বলি ক্লাস কবে থেকে, ক্লাস হচ্ছে তোমাদের ক্লাস আমরা যতটা সম্ভব এপ্রিলের পনেরো এপ্রিল তারপরেই আমরা প্ল্যান করছি, তারপরে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এপ্রিলের মধ্যেই ক্লাস শুরু করে দেবো। এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ফিস কত হবে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ফিস কত হবে। দেখো বেশি ভাটাবো না, তোমরা ছোটোবেলায় যখন অঙ্ক করতে তখন বাড়িতে একদম ছোটোবেলায় একদম নার্সারি স্কুলে যখন অঙ্ক করতে তখন তোমাদের টিচাররা বা তোমাদের বাড়ির লোক তোমাদেরকে একটা মানে অঙ্কের বিভিন্ন প্রশ্ন করানোর সাথে সাথে এরকম একটা প্রশ্ন করেইছিল যে দুই অঙ্কের দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত তোমরা জানো নিশ্চয়ই, এবং যারা জানো না, না জানাটাও দোষের নয়, তো যারা জানো না তাদের জন্যও বলে দিই, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দশ। তো এই দশ এই দশ টাকা পার ক্লাস আমরা চার্জ করছি। বুঝতেই পারছো দশ টাকায় আজকাল কী হয়, এক কাপ চা হয় হয়তো। তো আমরা পার ক্লাস দশ টাকা বেসিসে আমরা প্রোভাইড করব ক্লাসগুলো। ইউটিউবে আমরা ভিডিও ছাড়বো না, ইউটিউবে বিভিন্ন রকমের আপডেট, জব আপডেট বা এরকম ধরনের ভিডিও দেওয়ার জন্য আমরা ইউটিউবের চ্যানেলটাকে ইউজ করব, এবং ইউটিউবে পড়ানোর কোনো ভিডিও আমরা ছাড়বো বলে আপাতত আমরা ঠিক করিনি।
আমাদের ভিডিও অন্য একটা পোর্টালে ছাড়া হবে এবং তোমাদের যারা তোমরা ক্লাস নেবে বা ফিস পেমেন্ট করবে বা ক্লাস করার ইচ্ছা তোমাদের থাকবে তাদেরকে সেই লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তারা সেখানে গিয়ে ক্লাস করবে। কারণ আমরা ইউটিউবে দুটো কারণ আছে, ইউটিউবে আমরা ভিডিও ছাড়ছি না, তার কারণ হচ্ছে এক তো একটা পড়ানো বা পড়ার ভিডিও দেখতে দেখতে তোমাদের ফোকাস সরে যেতে পারে। এই ধরো একটা পড়ার ভিডিও চলছে, আর একটা সাজেশনে অন্য একটা ভিডিও চলে এলো, কোনো রিল চলে এলো বা কিছু চলে এলো, তোমাদের ওখানে ফোকাস নষ্ট হবে, এক। আর দ্বিতীয় কথা, ইউটিউবের ওই ভিড়ের ভিড়ের ভিড় আমরা চাই না। ওই একটা ভিডিও ছাড়বো, হাজার দশেক বিশেক ভিউজ হবে, তার মধ্যে একজন একটা কমেন্ট করবে, সেই কমেন্টে আবার কারো আরও দু দশটা ছেলে মেয়ে এসে কমেন্ট করবে, তাই সেই রকম ভিড় আমরা চাই না। আমরা ইন্ডিভিজুয়াল গাইডেন্সে বিশ্বাস করি। আসলে এই যুদ্ধটা একটু কঠিন, তো তো এইখানে আমার মনে হয় বা আমাদের মনে হয়েছে যে ইন্ডিভিজুয়াল গাইডেন্স একটু বেশি প্রয়োজন এই ভিড়ের তুলনায়। তো পয়সার লোভ তেমন নেই, যা পয়সা দেখতেই পাচ্ছ, যে ফিজটা দেখেই বুঝতে পারছো। তো ইউটিউবে স্বাভাবিক, ইউটিউবে ছাড়লে আমি যতদূর জানি বেশি উপার্জন করা যাবে, কিন্তু সেই ব্যাপারে আমরা এখন ভাবছি না। আমরা এখন মিনিমাম কত টাকার মধ্যে একটা ক্লাস প্রোভাইড করা যায় সেই ব্যাপারে ভেবেছি এবং যেই ফিজটা আমরা রাখতে চলেছি দশ টাকা পার ক্লাস, সেখানে তোমাদের হয়তো জাস্ট হাত খরচা থেকেই তোমরা ওই টাকাটা পে করে দিতে পারবে। তো যদি হিসাব করো হয়তো মাসে বারোটা আমরা দেবো, ম্যাথের ম্যাথের ভিডিও দেবো, ইংলিশের ভিডিও দেবো, রিজনিংয়ের ভিডিও দেবো এবং জিকের নোটস দেবো, সেটা ফ্রি থাকবে। তো ম্যাথের মাসে হয়তো চারটে ক্লাস বা ছটা ক্লাস বা আটটা ক্লাস ধরতে পারো, ইংলিশেরও ওইরকমই ধরতে পারো এবং রিজনিংয়েরও ওরকমই ধরতে পারো। মানে ধরে নাও যে বারোটা ক্লাস মিনিমাম তোমরা একটা মাসে পাবে। তো যদি প্রত্যেক ক্লাস দশ টাকা করে হয় তাহলে বারোটা ক্লাসে তোমার খরচা হচ্ছে একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা তোমার পার মান্থ খরচা হচ্ছে। এবং অন্যান্য যে কোনো ইনস্টিটিউট বলো, যে কোনো চ্যানেলে যদি তোমরা কোর্স কেনো, সেইখানে কিন্তু এই টাকার থেকে অনেক বেশি টাকাই তোমরা পে করছো বা পে করতে হচ্ছে। আমরা সেটা ভেবেই এই ফিজটা রেখেছি। এবং এরপরে সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে কোন ভাষায় পড়ানো হবে। দেখো, কিছুক্ষণ আগেই আমি একটা কথা বলেছি যে বাংলায় কোনো এসএসসির ssc ক্লিয়ার করাবে এরকম এক ভালো কোনো ইনস্টিটিউট আমার দেখা নেই। তো সেই প্রয়োজনীয়তা থেকেই যেহেতু এই চ্যানেলটা খোলা হয়েছে, তো স্বাভাবিক কোন ভাষায় পড়ানো হবে এর উত্তর সবসময় হবে বাংলা।
বাংলাতে এই চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ানো হবে। যাদের ইংলিশে বুঝতে সমস্যা বা যাদের হিন্দিতে, হিন্দিতে অনেক চ্যানেল আছে, কিন্তু অনেক ভালো ভালো চ্যানেল আছে এসএসসির জন্য, কিন্তু যাদের হিন্দিতে বুঝতে সমস্যা বলে তোমরা ওই চ্যানেলটা দেখতে পাচ্ছ না বা ফলো করতে পারছো না, তারা এই চ্যানেলটা অবশ্যই ফলো করো। আমি তো বলবো অন্তত একটা ক্লাস নিয়ে দেখো, দশ টাকাই পড়বে, বেশি পড়বে না। একটা ক্লাস যদি দেখো ঠিক লাগছে তাহলে পরের ক্লাসগুলো নিও, আর যদি না ঠিক লাগে তাহলে তো কোনো ব্যাপারই না। তাহলে এই হচ্ছে বক্তব্য, ভিডিও বেশি বড় করব না। আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, ভিডিও আমার যেটা মনে হয় যে একটা মনে আসতেই পারে যে আমাদের পড়ানোর ভিডিওগুলো লাইভ হবে না রেকর্ডেড হবে? অবশ্যই রেকর্ডেড হবে, লাইভ ভিডিও হবে না, রেকর্ডেড হবে। তোমরা তোমাদের সময় মতো সেই পড়ানোর মানে ক্লাসগুলো তোমরা দেখবে। আমরা সেইটা ভেবেই লাইভ করছি না, আপাতত রেকর্ডেড করছি। তবে যে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে দুটো করে, আমি ভেবেছি সপ্তাহে একটা করে অথবা মাসে দুটো বা তিনটে করে ডাউট ক্লাস হবে, সেই ডাউট ক্লাসগুলো অবশ্যই লাইভ হবে। চলো আজকে আর বেশিক্ষণ বেশি বক বক করবো না, ভিডিও আজকে এই অবধি থাক। ভালো থেকো, চলো।